এবারের এশিয়া কাপ থেকে বিদায় নিল শ্রীলঙ্কা। সুপার ফোরের প্রথমে বাংলাদেশের কাছে হার এবং গতকাল পাকিস্তানের কাছে হারার পরে এশিয়া কাপ থেকে কার্যত বিদায় নিল শ্রীলঙ্কা। এবং এবারে কিন্তু দুর্দান্ত শুরু করেছিল শ্রীলঙ্কা। গ্রুপের প্রথম তিনটে ম্যাচে কিন্তু জয় পেয়ে তারা সুপার ফোরে পৌঁছেছিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। কিন্তু সুপার ফোরে প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে হেরে যায় এবং গতকালে পাকিস্তানের কাছে হেরে যাওয়ার পর বিদায় নিল শ্রীলঙ্কা। এবং গতকালকের ম্যাচে শ্রীলঙ্কা প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 133 রান করে। এবং বলা ভালো, শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা কিন্তু প্রথম থেকেই উইকেট হারাতে শুরু করেন, প্রথম থেকেই ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে শ্রীলঙ্কা। এবং প্রথমেই দলের 1 রানের মাথায় প্রথম উইকেট কুশল মেন্ডিস আউট হয়ে যান এবং তারপরেই 58 রানে কিন্তু 5 উইকেট পড়ে গিয়েছিল শ্রীলঙ্কার। এবং সেইখান থেকে কিছুটা ঘুরে দাঁড়ান বা খেলার ধরার চেষ্টা করেন কামিন্দু মেন্ডিস এবং তার 44 বলে 50-এর সুবাদে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 133 রান করে। এবং পাকিস্তানের বোলারদের মধ্যে শাহিন আফ্রিদি, যিনি কিন্তু প্রথম থেকেই চাপ সৃষ্টি করছিলেন, এবং গতকালকের ম্যাচে 3-4 ওভারে 28 রান দিয়ে 3 উইকেট পান শাহিন আফ্রিদি এবং আসাদ রৌফ তিনি পান 37 রান দিয়ে দুটো। ফলে 133 রান এবারের টি-20 ম্যাচে বলা যায় যথেষ্ট খুব সাধারণ স্কোর, যার ফলে কিন্তু পাকিস্তানকে এই রান তুলতে খুব একটা বেগ পেতে হয়নি। নির্ধারিত 18 ওভারে 5 উইকেট হারিয়ে কিন্তু প্রয়োজন রান তুলে নেয় পাকিস্তান। এবং পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে মোহাম্মদ নওয়াজ 24 বলে সর্বোচ্চ 38 রান করেন এবং হুসেন তালাত 32 বলে 30 রান করেন এবং এই দুজনে not out থেকে কিন্তু দলের জয় সুনিশ্চিত করেন। যদিও একটা সময় পাকিস্তানে কিন্তু ওপেনিংয়ের শুরুটা দুর্দান্ত হয়েছিল, কারণ নির্ধারিত 45 রান পর্যন্ত বিনা উইকেটে ছিল 45, অর্থাৎ ওপেনিং জুটিতে 45 রান তোলে পাকিস্তান। এরপর 35 রানের মাথায় প্রথম উইকেট পতন হয়, কিন্তু তারপরেই 57 রানে কিন্তু 4 উইকেট পড়ে কিন্তু কিছুটা কোণঠাসা হয়ে পড়েছিল পাকিস্তান। এবং সেইখান থেকে কিন্তু মোহাম্মদ নওয়াজ 24 বলে 38 এবং হুসেন তালাত 32 বলে 50, 32 বলে 30 দলের জয় সুনিশ্চিত করেন। এবং এই জয়ের ফলে পাকিস্তান আপাতত এশিয়া কাপে টিকে রইল, কারণ এর পরবর্তী পাকিস্তানের ম্যাচ রয়েছে বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশের সঙ্গে জিততে পারলেই সরাসরি ফাইনালে পৌঁছে যাবে যে দল জিতবে। বাংলাদেশে যদি যেতে যেতে বাংলাদেশে কিন্তু ফাইনালে পৌঁছে যেতে পারে। এখন দেখা যাক ভারতও অর্থাৎ এই মুহূর্তে এশিয়া কাপের ফাইনাল তিনটে দল খেলতে পারে, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান। এখন দেখা যাক কোন দুই দল ফাইনাল খেলে।